এবার ইরান ও ইসরায়েলের যুদ্ধ আজ গড়ালো নবম দিনে। বিভিন্ন দেশের হাজারো চেষ্টার ফল একেবারে শূন্য। যুদ্ধ থামার নাম নেই কোনো তরফেই। দিন যত যাচ্ছে ততই যেন ভয়াবহ যুদ্ধ পরিস্থিতি তৈরি হচ্ছে। শুক্রবার রাত থেকে একের পর এক ক্ষেপণাস্ত্র হামলায় কেঁপে উঠেছে মধ্যপ্রাচ্যের এই দুই দেশ। এবার ইরানের পাল্টা প্রত্যাঘাতে বিপর্যস্ত ইসরায়েলের বহু এলাকা। রাতভর বাজল মুহুর্মুহু সাইরেন। রাত আড়াইটে নাগাদ ইসরায়েলের সেনা দেশের সব জায়গায় সতর্কতা জারি করে দেয়, জানিয়ে দেয় ইরানের তরফে হামলা হতে পারে। আর এর কিছুক্ষণ পরই তেল আভিভ, ওয়েস্ট ব্যাংক সহ ইসরায়েলের অনেক এলাকায় সাইরেন বাজতে শুরু করে। আকাশে দেখা যায় ক্ষেপণাস্ত্র। ইসরায়েলের দাবি, বেশিরভাগ ক্ষেপণাস্ত্র আকাশেই ধ্বংস করে দেওয়া হয়েছে, তবে কিছু ধ্বংসাবশেষ পড়ে যায় বাড়ির ছাদে, তাতে আগুন ধরে যায়। এর ছবি ছড়িয়ে পড়েছে গোটা সোশ্যাল মিডিয়ায়। এরপর বসে থাকেননি ইসরায়েলও, পাল্টা হামলা চালায় তারা। রাতের মধ্যেই একের পর এক ক্ষেপণাস্ত্র ছোড়ে ইরানের দিকে। ইসরায়েলের সেনারা বলেছে, ইরানের সেনাঘাঁটি আর ক্ষেপণাস্ত্র রাখার জায়গাগুলো ছিল তাদের নিশানায়। দক্ষিণ ইসরায়েলেরও সারা রাত সাইরেন বেজেছে। দক্ষিণ ইসরায়েলে সারা রাত সাইরেন বাজার পাশাপাশি ইরানেও কিন্তু সারা রাত মুহুর্মুহু সাইরেন বেজেছে, যেমনটা কিছুক্ষণ আগে জানালাম আপনাদের। ওদিকে অন্তত পাঁচটা ব্যালিস্টিক মিসাইল ছুড়েছে বলে অভিযোগ উঠে আসছে। এই মুহূর্তে দুই দেশের ঠিক কতটা ক্ষতি হয়েছে সেটা স্পষ্টভাবে এখনো পর্যন্ত জানা যায়নি, তবে যুদ্ধ মানেই ক্ষতি। তবে আমেরিকার এক মানবাধিকার সংগঠন বলছে, ইরানের এই যুদ্ধের ফলে অন্তত ছশো উনচল্লিশ জন মারা গেছেন। ইসরায়েলের পক্ষ থেকে জানানো হয়েছে, তাদের দেশে মৃত্যু হয়েছে মাত্র চব্বিশ জনের। তবে ইরানের সংখ্যা কিন্তু সত্যিই মারাত্মক। তবে কেন শুরু হলো এই যুদ্ধ, এই প্রশ্ন অনেকের মনেই আসতে পারে। জানিয়ে রাখি, গত শুক্রবার ইসরায়েলের প্রথমে ইসরায়েল প্রথম হামলা চালায় ইরানের ওপর। তাতে মারা যান চারজন ইরানি সেনাকর্তা আর নজন পরমাণু বিজ্ঞানী। সেই ঘটনার পরই পাল্টা জবাব দিতে শুরু করে ইরান। এখন থেকে এখন দুই দেশেই একে অপরের দিকে মিসাইল ছুটছে ক্রমাগত। এই যুদ্ধে প্রথম থেকে ইসরায়েলের পাশে দাঁড়িয়েছে আমেরিকা। প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প জানিয়েছেন, ইসরায়েল হামলা চালানোর আগে তার সঙ্গে কথা হয়েছিল নেতানিয়াহুর। তবে আমেরিকা এখনই সরাসরি যুদ্ধে ঢুকছে না। হোয়াইট হাউসের দাবি, আগামী দুই সপ্তাহের মধ্যে তারা সিদ্ধান্ত নেবে ইরানের বিরুদ্ধে সেনা পাঠাবে কিনা। নেতানিয়াহু ইতিমধ্যেই বলে দিয়েছেন, আমরা ইরানের পরমাণু ঘাঁটি ধ্বংস করবই, আমেরিকা পাশে থাকুক কিংবা না থাকুক। এদিকে ইরান বলছে তারাও চুপ করে বসে থাকবে না। ফলে পরিস্থিতি যে আরো খারাপ হতে চলেছে সেটা আর বলার অপেক্ষা রাখে না। এ বিষয়ে আপনাদের বিস্তারিত আপডেট আরো জানাবো আমরা নিউজ হান্ট টিভির পর্দায়। দেখতে থাকুন নিউজ।